আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমার বড় মেয়ের জন্মদিন ছিল, তো আমার বড় মেয়ের জন্মদিন উপলক্ষে আমি হচ্ছে বাসায় রান্নাবান্না করছি। আমার মেয়ের হচ্ছে তিনটা বান্ধবী আসবে, ছোট মেয়ের দুইটা বান্ধবী আসবে, আর আমার বড় মেয়ে যেসব খাবার পছন্দ করে সেই খাবারগুলোই আজকে রান্না করব। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো এখানে বড় একটা বেগুন নিয়ে নিয়েছি বেগুনের চাক ভাজি করার জন্য। আমার বড় মেয়ে বেগুনের চাক ভাজিটা অনেক পছন্দ করে। আর এখানে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে শুটকি ভর্তা করে নিচ্ছি। তো খুব একটা দেখালাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এখানে হচ্ছে ডিমগুলো ভুনা করে নেব। আজকে ডিমগুলো একেবারে শুকনো শুকনো করে ভুনা করব, কারণ বাচ্চারা হচ্ছে একেবারে ঝোল ঝোল করে ভুনা করলে খেতে চায় না, তখন শুধু মশলাগুলো নষ্ট হয়, ডিমটাই শুধু নিয়ে খায় আর মশলাগুলো সব থেকেই যায়। এ কারণে শুকনো শুকনো করে ভুনা করব। তো এখানে ডিমগুলো আমি একটু হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম, তারপরে হচ্ছে ভেজে নিচ্ছি। আজকে যেসব ভাই বোনেরা প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ডিমগুলো আমার ভুনা করা হয়ে গেছে, এরকম শুকনো শুকনো করে আমি ভুনা করে নিয়েছি। এখন ডিমগুলো হচ্ছে তুলে নেব। ডিমগুলো তুলে নিয়ে আমি হচ্ছে অন্য আর একটা তরকারি রান্না করব। আর এদিকে হচ্ছে ভর্তাগুলো আমি বেড়ে নিয়েছি, ডিমটাও বেড়ে নিয়েছি। তারপরে চুলাতে আর একটা কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম, তার ভিতরে দিয়ে দিলাম হচ্ছে জিরা। জিরা ফোড়ন দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ একটু ভেজে নিয়ে তার ভিতরে দিয়ে দেবো হচ্ছে ফুলকপি আর আলু। ফুলকপি আর আলুও ভাজি করব। এ ভাজিটাও আমার বড় মেয়ে অনেক পছন্দ করে। তো 3-4 মিনিট আমি পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়ে তার ভিতরে দিয়ে দেব ফুলকপি আর আলু, দিয়ে হচ্ছে ভালোভাবে ভেজে নেব। তো প্রথমে আলুগুলো দিয়ে একটু নেড়ে নিচ্ছি, তারপরে ফুলকপিগুলোও দিয়ে দেবো এর ভেতরে। তো আলু আর ফুলকপির ভাজিটাও আমাদের অনেক পছন্দ, আর এইভাবে ভাজি করলে বাচ্চারাও বেশ পছন্দ করে খেতে। আর শীতের শুরুতেই ফুলকপির তরকারি খেতে ভালো লাগে, কিন্তু কিছুদিন পরে যখন দাম কমে যায় তখন আর ভালো লাগে না খেতে। তো বেশি আর তরকারি রান্না করা হয় না। ফুলকপি ভাজি আবার আমার বাচ্চারা খুব পছন্দ করে। তো ফুলকপিটা ভাজি করে নিলাম, এখন ফুলকপিটা বেড়ে নেব। এরপরে আমি হচ্ছে রান্না করব গরুর মাংস। তো গরুর মাংসগুলো এখানে 2 কেজি পরিমাণ গরুর মাংস আছে। গরুর মাংসগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন হলুদ, লবণ, মরিচের গুঁড়া, বাটা মশলা দিয়ে হাতে মেখে তারপরে প্রেশারে সিটি দিয়ে গরুর মাংসগুলো রান্না করব। আর আমার বড় মেয়ে বলছিল যে আম্মু মাংসে একটু আলু দিও, এ কারণে হচ্ছে পরে আমি আলু দিয়ে দেব। তো হাতে মেখে এভাবে রান্না করলেও কিন্তু গরুর মাংসটা অনেক টেস্টি হয়, আর আমার বাচ্চারা অনেক পছন্দ করে। মাংস যত পছন্দ করে তেমনি আলুও পছন্দ করে, এই কারণে মাংসের সাথে আমি হচ্ছে আলু দিয়ে দেব।
আর এগুলো হচ্ছে হাড়ালা মাংস। আর হাড়ালা মাংস খেতে আমার হাজব্যান্ড বেশি পছন্দ করে বলে হাড় আর মাংস মিলানো মাংসগুলো কিনেছে। তো সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি এখানে আমি, দিয়ে হাতে মেখে হচ্ছে এই মাংসটা রান্না করব। আর যেহেতু কয়েকদিন আগে এই মাংসগুলো কিনে রেখেছিল, এ কারণে হচ্ছে প্রেশারে দিয়ে রান্না করতে হবে, তা না হলে অনেক সময় লেগে যাবে। যেহেতু হাড়ের মাংস সেদ্ধ হতে একটু সময় লাগে। তো মাখতে গিয়ে আমার হাড়ে অনেক লেগেছিল হাতে, তারপরে আমি সাবধানে মেখে নিচ্ছিলাম। আগে একসময় বাচ্চাদের জন্মদিন করতাম, কিন্তু এখন আর তেমন করে পালন করা হয় না, কারণ জন্মদিন নাকি পালন করতে হয় না এই কারণে। তো অনেক বছর হলো কিছুই করি না জন্মদিন যেদিন সেদিন। এবার হচ্ছে আমার মেয়ের বান্ধবীদের বলছে যে খাওয়াবো আম্মু, তুমি একটু রান্নাবান্না করো আর দাওয়াত দাও। তো ওদেরকে শুক্রবারে দাওয়াত দিতে চেয়েছিলাম, কিন্তু শুক্রবারে ওরা ফোন ধরছিল না বলে শনিবার হয়ে গেছে। আর শনিবারে আমার বড় মেয়ের হচ্ছে জন্মদিন, এই কারণে ভাবলাম যে রান্না করছি। আর ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি ভিডিও করি, তো আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের কাছে আমার হচ্ছে চাওয়া, আপনারা আমার বড় মেয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে নেক হায়াত দিয়ে বাঁচিয়ে রাখে, সুস্থ রাখে, ভালো রাখে, এটাই আপনাদের কাছে প্রত্যাশা। তো মাংসগুলো প্রেশার থেকে আমি হচ্ছে নিয়ে তারপরে আবার কড়াইতে দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণের মধ্যে মাংসটা আমার রেডি হয়ে যাবে। তারপরে আমি হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম বেগুনগুলো, সেই বেগুনগুলো ভেজে নিচ্ছি। আর একটা বেগুন অনেক বড় ছিল, তাই এ কারণে অনেকগুলোই হয়েছে। তো রান্না বান্না সব শেষ, তারপরে বাচ্চাদের আমি খেতে দিয়েছি। তো দুই রকমের প্লেট দেখে আমার ছোট মেয়ের বান্ধবীরা বলছিল যে আমরা তিনজন একই কালারের প্লেট নেব, আর আমার বড় মেয়ের বান্ধবী বলছিল যে আমরা বড়, আমরা হচ্ছে এই কালারের প্লেট নেব। তো ওরাও হচ্ছে অনেক আনন্দ করেছে, আমারও খুব ভালো লেগেছে ওদের আনন্দ দেখে। তো সবাই মিলে একসাথে হলে অনেক আনন্দ করেছি আমরাও এক সময় বান্ধবীরা একসাথে থাকলে। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই মিলে খাওয়া দাওয়া করছিল আর ওরা বলছিল যে আন্টি আপনিও খান, তো আমিও সাথে খেয়ে নিলাম। সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।